আসসালামু আলাইকুম সম্মানিত সরকারি কর্মকর্তা ও কর্মচারী মহোদয়, সকলের জন্য আজকের এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। পাসপোর্ট আবেদন কিভাবে করবেন সেই বিষয়টি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমাদের সরকারিভাবে যে পাসপোর্টগুলো আমরা আবেদন করে থাকি তার একটি ফরম্যাট রয়েছে এবং আরেকটি ফরম্যাট রয়েছে NOC ফর্ম। তা আমরা প্রথমেই NOC ফর্মে প্রবেশ করছি, যে আপনারা পিডিএফ ফাইলটি আপনাদেরকে আমি শেয়ার করছি। সম্মানিত কর্মকর্তা ও কর্মচারী মহোদয়, যারা সরকারি চাকরি করেন তাদের জন্য একটি আলাদাভাবে ফরম্যাট করা হয়, যে ফরম্যাটে সরকারি চাকরিজীবীগণ অনাপত্তি সনদ অর্থাৎ NOC NOC নেওয়ার প্রয়োজন হয় পাসপোর্ট আবেদনের করার জন্য। এই পাসপোর্ট আবেদনের সময় এই ফর্মটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, নির্ভুলভাবে এই ফর্মটি পূরণ করতে হয় এবং কর্মকর্তা মহোদয় এটি পারমিশন দিয়ে থাকে। এর পরবর্তীতে এই NOC পূরণ করার পর কর্মকর্তার স্বাক্ষরিত কপি পাসপোর্ট আবেদনের সহিত সংযুক্ত করতে হয়। তো দেখতে পাচ্ছেন এখানে স্মারক নম্বর, ওয়েবসাইট অ্যাড্রেস, অর্থাৎ এটা আপনি যে মন্ত্রণালয় বা যে অধিদপ্তরে চাকরি করে থাকেন সেই মন্ত্রণালয় বা সেই অধিদপ্তরের ওয়েবসাইট এবং সেই স্মারক নম্বর, তারিখ, যে তারিখে আপনি আবেদনটি করেছেন। এর পরবর্তীতে আপনার নাম বা পিতা বা যদি স্ত্রী হয় তাহলে স্বামীর নাম, এই অনাপত্তির প্রদানের জন্য আবেদন বিষয়টি। এরপরে জনাব যে আমাদের যে নাম থাকবে নাম এবং যে কার্যালয়ে আমরা চাকরি করি সেই কার্যালয়ের নাম এখানে থাকবে। এরপরে যে পদবি বা আমাদের চাকরিজীবী যে পরিচিতি নাম্বার আছে সে নাম্বার, যার যে প্রযোজ্য ক্ষেত্রে, অর্থাৎ যার নাই পরিচিতি নাম্বার তার প্রয়োজন নেই দেওয়ার, যার আছে তিনি দিবেন। এরপরে বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা আপনি যে বর্তমান যেখানে অবস্থান করছেন সেই ঠিকানাটা এখানে দিতে হবে। এর পরবর্তীতে আছে জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন নম্বর। জাতীয় পরিচয়পত্র যদি কারো না থেকে থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধন নম্বর। অবসর গ্রহণের তারিখ, অর্থাৎ অবসর গ্রহণ আপনি যেদিন অবসর গ্রহণ করবেন সেই তারিখটা এখানে দিতে হবে। আর যদি কেউ অবসর গ্রহণ করে থাকে সেক্ষেত্রেও এই তারিখটা এখানে দিতে হবে। এর পরবর্তীতে আবেদনকারীর পরিবারবর্গের বিবরণ, নির্ভরশীল স্বামী বা পনেরো বছরের নিচে অপ্রাপ্ত বয়স্ক সন্তানদের পাসপোর্ট করার ক্ষেত্রে যদি অপ্রাপ্ত বয়স্ক সন্তানদের প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে এক দুই যে ক্রমিক নম্বর রয়েছে এই নম্বর অনুযায়ী আপনার ফর্ম পূরণ করতে হবে। এখানে যে স্বাক্ষরটি দিবে সেই স্বাক্ষরটি হচ্ছে আমাদের কর্মকর্তা মহোদয়ের। এখানে দেখুন ছোট করে লেখা রয়েছে NOC প্রদানকারী কর্মকর্তা কর্তৃক পূরণীয়, অর্থাৎ এই এই ঘরটি পূরণ করবেন আমাদের যিনি NOC আমাদেরকে দিবেন। এটি ছিল আমাদের এনওসির ফর্মটা। এটা যদি কোনো প্রয়োজন হয়, যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন হয়, আপনারা আমাকে নক করতে পারেন। সেক্ষেত্রে zero one seven one six eight seven four five eight seven. এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী ধাপ, সেটি হচ্ছে আমাদের যে পাসপোর্ট ফর্ম, সেই পাসপোর্ট ফর্মটি আমরা চলে যাচ্ছি, যে ফর্মটি পূরণ করে আমাদেরকে পাসপোর্ট আবেদন করতে হবে। তো আমরা সেই ফর্মটি পিডিএফ ফাইলটি ওপেন করছি। এই পিডিএফ ফাইলটি আপনাদের দিয়ে দেওয়া হবে। আপনাদের প্রয়োজনে আপনি হোয়াটসঅ্যাপে বা যে কোনো আমাদের টেলিগ্রাম লিঙ্কেও দেওয়া থাকবে, আপনারা এই ফর্মটি পেয়ে যাবেন। তো এটি হচ্ছে আমাদের ফর্ম, এখানে দেখতে পাচ্ছেন এই আমাদের অর্থাৎ পাসপোর্ট আবেদনের যে সাধারণ যে ফর্মটি, সেই অনুযায়ী কিন্তু ফর্মটি পূরণ করতে হবে। এখানে যা যা আছে ঠিক যেভাবে আছে সেইভাবে ফর্মটি আপনাদের পূরণ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে লাল চিহ্নিত, অর্থাৎ এটা হচ্ছে ম্যান্ডেটরি, এই অপশনগুলো ম্যান্ডেটরি, এটা অবশ্যই পূরণ করতে হবে। এই লাল অপশনগুলো স্টার চিহ্ন, এটা পূরণ না করলে আপনি পাসপোর্ট আবেদন সম্পূর্ণ হবে না। তো এই ফর্মের আপনারা দেখতে পাচ্ছেন যে ফর্মটি অনেক বড় এবং বিভিন্ন বিষয় রয়েছে, এটি নির্ভুলভাবে আপনাদেরকে পূরণ করতে হবে। এর পরবর্তীতে এখানে ফর্মের একটি প্রত্যয়নপত্র দেখতে পাচ্ছেন। এটা এই প্রত্যয়নপত্রটি অর্থাৎ যিনি স্বাক্ষর করবেন তিনি হচ্ছেন প্রথম শ্রেণীর কর্মকর্তা হবে। এর পরবর্তীতে আর কোনো কিছু আমাদের করতে হবে না, বাকি এই কাজটি অন্যভাবে হবে এবং আপনারা এই ফর্মটি সহ NOC দিয়ে জমা দিবেন পাসপোর্ট অফিসে। তো সকলের প্রতি ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই আজকের মতো এই শেষ করছি। যদি কারোর কোনো প্রশ্ন বা জিজ্ঞাসা থাকে আমাকে নক করতে পারেন zero one seven one six eight seven four five eight seven. ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।